সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম সুইট একটি আপুর সাথে প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকারই কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আরছেন একটু বলুন শুনি আমি একজন ভাল একজন সঠিক মানুষ চাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে আমি ভাল একজন সঠিক মানুষ পার জন প্রতিবেদন এসেছি ভালো একটা সঠিক মানুষ চাচ্ছেন যে আপনার সুখে দুঃখে পাশে থাকবে এর জন্য আপনি প্রতিবেদনে আরছেন না জি স্যার আপনি আগে কখনো প্রতিবেদন করেছিলেন না না আমি আগে এখন প্রতিবেদন করি নাই এখন প্রথম প্রতিবেদন আরকি ভালো একজন মানুষ পাওয়ার জন্য যে চোখ দুটো আমার পাশে থাকবে পরিবারে আছে কে কে আপনার আমার মা আছে আর আমি বাবা নাই আপনার না না বাবা নাই কোথায় গেছে বাবা বাবা মারা গেছে আপনার বয়স কত আঠারো বিয়ে সাধি হয়েছে এখনো না না কি করেন আপনি আমিছেনা নিয়ে কাজ করেন আগে কখনো প্রতিবেদন করেছিলেন জি না আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম পরিবারে হচ্ছে তেমন কি নেই মা আছে আর ও আছে 18 বছর বয়স এটা মনের মতো মানুষ সঠিক একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছে ধরেন একটা সঠিক মানুষ পাইলেন মানুষটার বয়স একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হলো সেই ধরনের মানুষ আপনি দায়িত্ব নিতে চাইলো তখন আপনি কি করবেন

না না কিছু বলবেন ঠিক আছে আপনি ভালো থাকবেন দর্শক শ্রোতা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসছে একদম তো কথা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করছি শুনছেন শুনে যাদের কাছে ভালো লাগছে ভালো পথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো আমরা কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ